আপনাদেরকে সতর্ক করার জন্য এই ভিডিওটি তৈরি করছি। আপনারা জানেন যে অনেক সময় কি হয়, আমাদের বাড়িতে যে গ্যাস সিলিন্ডার থাকে সেখানে কোনো কারণবশত আগুন ধরে যায় বা আগুন লেগে যায়। এই মহা বিপদের সময় আমরা কিন্তু বুঝতে পারি না কি করব। আমরা প্রথমেই যেটা করি, আগুন লাগা দেখলেই কিন্তু আমরা যেটা চেষ্টা করি যে সেখানে জল ঢালার, অর্থাৎ জল ঢাললে আগুনটা নিভে যাবে। কিন্তু গ্যাস সিলিন্ডার বাস্ট করলে বা এই ধরনের কোনো ঘটনা ঘটলে আপনার কাছে কিন্তু হাতে একেবারেই সময় থাকবে না। এই সচেতনমূলক ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন। আগুন যখনই আপনার গ্যাস সিলিন্ডারে লাগবে তখন কিন্তু জল না ঢেলে বা অন্য কোনো রকম পদ্ধতি অবলম্বন না করে আপনি যেটা করতে পারেন, দেখতে পাচ্ছেন এই ভিডিওটি দেখুন, যেখানে কিন্তু কাপড় দিয়ে বা বস্তা দিয়ে কিন্তু আপনাকে এই গ্যাস সিলিন্ডারের এই জায়গাটা যদি আপনি এইভাবে কাপড় বা বস্তা জড়িয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার যে গ্যাস থেকে যে আগুনটা বেরোচ্ছিল বা আগুন লেগে গেছিল সেটা কিন্তু নিয়ন্ত্রণে আসবে। অর্থাৎ যে ভুলটা আমরা করে থাকি, অনেক সময় জল দিয়ে থাকি, আরো বিভিন্ন রকম পন্থা অবলম্বন করি, এই পন্থাগুলো অবলম্বন না করে আপনার এমন দুর্ঘটনা কোনো আপনার সামনে ঘটলে আপনি অবশ্যই আপনার গ্যাস সিলিন্ডারে আপনার যে মোটা কোনো কাঁথা বা কাপড় বা বস্তা টাইপ এটা জড়িয়ে দিলেই কিন্তু দেখুন এভাবেই কিন্তু আগুনটা রিমুভ হয়ে যাবে, এভাবেই কিন্তু আগুনটা বন্ধ হয়ে যাবে। অর্থাৎ ভয় বা আতঙ্কিত হয়ে কোনো ভুল সিদ্ধান্ত নিলে চলবে না, সঠিক সিদ্ধান্ত নিতে হবে। আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে মানুষকে সচেতন হতে সাহায্য করুন। ধন্যবাদ।